আরজিকর ঘটনার রেশ কাটেনি, তারই মধ্যে পঞ্চম শ্রেণীর আদিবাসী ছাত্রীকে ধর্ষণ করে খুনের চেষ্টার অভিযোগ স্থানীয় তৃণমূল বুথ সভাপতির ছেলের বিরুদ্ধে। গুরুতর অসুস্থ অবস্থায় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন ওই স্কুল পড়ুয়া। এলাকায় উত্তেজনা রয়েছে। এদিকে এদিন পালাতে গিয়ে দৌলতপুর এলাকা থেকে পুলিশ অভিযুক্ত প্রিয়নাথ রাজবংশীকে ধরে নিয়ে আসে। অন্যদিকে গঙ্গারামপুর হাসপাতালে পুলিশ মোতায়েন রয়েছে। ধৃত ব্যক্তি ও তার পরিবারের সদস্যরা তৃণমূলের কর্মী সমর্থক। এই নিয়ে অভিযোগ দায়ের হয়েছে বংশীহারি থানায়। অভিযুক্তকে এদিন আদালতে তোলা হয়। পুরো ঘটনা খতিয়ে দেখছে বংশীহারি থানার পুলিশ। এই বিষয়ে স্থানীয় গৃহবধূ তৃপ্তি রাজবংশী কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনাদের এখানে?
এখানে ইয়ে একটা এগারো বছরের শিশু, তাকে ধর্ষণ করে গলায় ফাঁসি লাগায় ঝুলায় রেখে তারপরে ওর মা উঠছে ঘুম থেকে রাত্রি বারোটার সময়। ওর মা ঘুম থেকে উঠার পরে দেখছে, তখন ওই ছাদের উপর দিয়ে লাফিয়ে পালিয়ে গেছে।
হুম।
তো এর জন্য আমরা একটা বিচার চাই, সরকার জন্য এর একটা ই করে। ছেলেটাকে চিনতে পারেনি অন্ধকারে, কিন্তু এর আগে তিন চারটা ঘটনা এইভাবে ঘটাইছে। এটাতে আমরা বুঝে গেছি যে এই ছেলেটাই হবে, তাছাড়া এরকম কাজ কেউ করবে না।
তো আছে বর্তমানে
হসপিটালে আছে, চিকিৎসা চলছে মেয়েটার।
তো ছেলেটা কি এর আগেও কি এরকম করেছে?
হ্যাঁ, এরকম কাজ করেছে। দুইটা বউ মানে বউকে নির্যাতন করছে, তারপরে একটা ছাগল পশু তাকেও এরকম করেছে।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাই এর জন্য একটা শক্ত মতো বিচার হয়। আর পুলিশ যদি না বিচার করতে পারে আমাদের হাতে ছেড়ে দেন, আমরা বিচার করব। আমাদের ঘরেও বাচ্চা আছে, আমরা এর বিচার করতে চাই।
আপনার নাম?
তৃপ্তি রাজবংশী।
অন্যদিকে এই অঞ্চলে বর্ষিয়ান নাগরিক কি বলতে চেয়েছেন শোনাবো।
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে, আমার নাম শিবনাথ পান্ডে। আমার বাড়ি হচ্ছে এই গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েতের এই গ্রামে। কি বলছে, আমি এইখানে বহুত দেখছি মহিলাদের উপরে, ছোট ছোট বাচ্চাদের উপরে অনেকেই বিভিন্ন রকম নারী নিগ্রহ করে অবাধে করছে, বাড়িতে ঢুকে নিয়ে ধর্ষণ করে দিচ্ছে, কোনো সুরক্ষা নাই। তাদের ব্যবস্থা আমাদের জনসমক্ষে প্রশাসন ধরে নিয়ে এসে দিয়ে দেখ, আমরাই করবো সব বিচার।
গতকালকে কি ঘটনা ঘটছিল?
গতকালকে এই একটা আদিবাসী মহিলার বাড়ির ভিতরে নরেশ রাজবংশীর ছেলে ঢুকে একটা নাবালিকা এগারো বছরের মেয়েকে ধর্ষণ করে মারে ফেলার অবস্থায়, তারপরে গ্রামের লোক যখন ই করে তখনকার দৌড়ে পালা যায়, দেখেছে অনেকে। আর আদিবাসীদের উপরে তো আরো অত্যাচার, এদেরকে বলে বোতল দিয়ে বলে কিনা যাবে, এরকমও বলে। এই করে করে আজকে আরো আদিবাসীকে নিচে ফেলে দিচ্ছে। আর সরকার বলছে আমরা উন্নতি করতে চাইছি, কোথায় আদিবাসী নিরাপত্তা? পার সেই গ্রাম সুরজঘাটি দেখলেন সুনতি মাড্ডি, কি বলছে ইয়া দীনেশ চৌধুরী নামে একজন পুরুষ তার বাড়িতে ঢুকে তাকে অত্যাচার করলো, একত্রিশ সাথে তার মামলা এফআইআর করা আছে, রুজু করা আছে, সেটার পর্যন্ত ইনকোয়ারি করে তদন্তে পায়ে তারপরেও আজ পর্যন্ত কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না।
তাহলে তাহলে কি বলছে, এটারও কোনো সুরাহা হবে না?
কেন এগুলা প্রশাসন কিছুই করবে না। বাংলাতে এরকমই চলবে রীতিনীতি, এটা বাংলার সংস্কৃতি হয়ে গেছে। আজ বলছে যে মহিলা মুখ্যমন্ত্রী আমি, এর আগে আরো দু দুটো মামলা আছে এই নারী নিগ্রহেরই, এর আগে বহুবার ধরে নিয়ে গেছে পুলিশ থানাতে, টাকা খায়, আমরা বলবো কাটমানি খায় ছাড়ে দিচ্ছে।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আর ফাঁসি হোক, গোটা পরিবারটাকে ফাঁসি হোক। ওর বাবাও এটাতে ইয়া দেয়, ওর বাবা মা এরাও সব এগুলাতে বলে যে করো এগুলা, আমরা আছি দেখে নেবো, আমরা তৃণমূলের লিডার।
যারা এই ধরনের কাজ করেছে তারা কি শাসক দলের কেউ?
হ্যাঁ, শাসক দলের নেতা, ভালো বড় নেতা।
তবে এমন অসামাজিক কাজ রুখতে স্থানীয় মানুষ যে ক্রমেই অসহিষ্ণু হয়ে পড়ছেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.